এখন রাত, বিভিন্ন পাড়ায় পাড়ায় পাহারা দিচ্ছে মানুষ। তো আমাদের এখানে এলাকার ছেলে মেয়েরাও আছে, আবার মাদ্রাসার হুজুররাও আছে যারা পাহারা দিচ্ছেন। আমরা জানি যে এখন আইন শৃঙ্খলার অধপতন, প্রায় অলিগলিতে বাসাবাড়িতে ভয়, তো যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য পূর্ব প্রস্তুতি নেওয়া। যারা রাত জেগে পাহারা দিচ্ছেন তাদের সাধুবাদ জানাই। তারা বেশিরভাগই আমাদের পাড়ায় মাদ্রাসার ছেলেমেয়েরাই। তো এই জনকল্যাণমূলক কাজের জন্য তাদেরকে আন্তরিক অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। এটি সবাই করে না, কিন্তু সবার মঙ্গলার্থে এই কাজগুলো আসলে অসাধারণ। ধন্যবাদ। রাতের চিত্র।